বন্যা আমাদের অনেক উপকারও করে, আপনারা জানেন, অনেক বিষাক্ত পদার্থকে ধুয়ে নিয়ে যায়, আবার রোগবালাই আসে। যখন বন্যা চলে যায় অনেক শ্যাওলা থাকে, শ্যাওলা থেকে আমরা নাইট্রোজেন, আমরা যে একটা সার যেটা নাইট্রোজেন ইউরিয়া হিসাবে ব্যবহার করি, ওখানে মানে সেখানে জমা হয়। তো কাজেই আবার অনেক জায়গায় মনে করেন যে পলি জমে, সেই পলির ভিতরে অনেক পুষ্টি উপাদান আছে। বিশেষ করে আমি বলবো যে গঙ্গা বিধৌত অঞ্চলে, বিশেষ করে চুনযুক্ত পলিমাটি এলাকায় ওই পাহাড়ের দিকে আপনারা দেখবেন যে ক্যালসাইটিক মিনারেল, আমি খুব সাইন্টিফিক বলবো না, ওগুলো ওখানে উপস্থিত। ওইটা দিয়ে বন্যার সময় যখন ওখানে বৃষ্টিপাত হয় ওই সব রকগুলো ডিসইন্টিগ্রেট হয়ে পানি চলে আসে, যার ফলে আমাদের যে গঙ্গা বিধৌত অঞ্চলে, যেটা আমাদের আমার দেশের দক্ষিণ পূর্বাঞ্চল না দক্ষিণ পশ্চিমাঞ্চল, এই এলাকায় আমাদের সবচেয়ে কিন্তু সমৃদ্ধশালী চুনযুক্ত পলি মাটি। কিন্তু ওই মাটিতেও প্রচুর চুন থাকার কথা। এই দুই তিন দিন আগে একটা সেমিনারে বিএসসিতে এসআইডিআই রিপোর্টে দেখা গেল যে ওখানেও অ্যাসিডিটি দেখা দিচ্ছে। এটার কারণ হচ্ছে যে যে পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পলি আসতো এলাকায়, ফারাক্কা বাঁধের কারণে ওইটা মানে আসতেছে না, যার ফলে ওখানে ওই সমস্যা হচ্ছে। এক সময় একটা কথা আমি বল একটু বলতে চাই, আমার একজন খুবই প্রিয় মন্ত্রী ছিলেন নিজামী সাহেব। আমি প্রায় বিশ একুশ জন মন্ত্রী পার করেছি আমার চাকরি জীবনে, কিন্তু ওনার মধ্যে এত সৎ এবং অনেস্ট লোক আমি খুবই কমই দেখেছি। তো ওনার সাথে একবার অনেক জায়গায় ট্যুর করেছি একসাথে, ডাইরেক্টর জেনারেল হিসেবে যেতে হয়েছে। বিশেষ করে মাগুরায় আমাদের মশলা গবেষণা কেন্দ্র, রিজনাল কেন্দ্র আমরা ওখানে স্থাপন করব। তো ওই জায়গায় উনি উদ্বোধন করতে যাবেন, আমরা গেলাম। তো এবং সকালের দিকে উনি স্বাভাবিককালে অনেক আমিররা আসে, সকালে মিটিং করলো, আমি ওই মিটিং থাকলাম। তারপরে যখন আমাদের ভেন্যুতে গেলাম মাগুরায়, আপনারা হয়তো অনেকেই দেখেছেন ওই জায়গায়, দেখলাম যে আমাদের মঞ্চ যা করেছি অনেক লোক হয়ে গেল, প্রায় চারশো লোকের মতো বেশি হয়ে গেল। তখন আমার ওখানে তো নাস্তার অ্যারেঞ্জমেন্ট ছিল মাত্র আড়াইশো। ওখানকার স্টেশন ইনচার্জ আমার কাছে এসে বলে, স্যার আমি তো এখন বিপদে পড়ে গেলাম। আমি বলি, না ধৈর্য ধরেন। তো দেখা যাচ্ছে যে মিটিংও আমাদের নিজামী সাহেব, আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের বক্তব্যও শেষ, এবং যারা লোকজন আসছিলেন ওরা বক্তব্য শুনল, তারাও চলে গেলেন। তাই আমি ওটা বলতে যাচ্ছিলাম, আমি ওই সময় একটা বক্তব্য দিচ্ছিলাম, ওই অঞ্চলে আমাদের প্রচুর পরিমাণে ডাল ফসল হয়। তার একটা কারণ হচ্ছে ওই মাটিতে মলিবডেনাম নামে একটি পুষ্টি উপাদান প্রচুর পরিমাণে থাকে, যেটা মানে হিমালয় পর্বত থেকে আসে, তার কারণে ওটা হয়। তো নিজামী সাহেব বললেন যে আপনার সাথে আমি ট্যুরে গেলে আমার লাভ হয়, আমি অনেক কিছু জানতে পারি। কেন you are so simple man.
তো কাজেই বন্যায় আমাদের উপকার আছে, কিন্তু এইরকমভাবে সাডেন অন ফ্ল্যাশ, বিশেষ করে এই যে আমাদের যেটা সিলেটে মৌলভীবাজারে আসে, সেটা হয়তো মনে করেন যে বোরো ধান কাটার সময় আসে, কিন্তু এখন যেটা এইটা মনে করেন পরিকল্পিত উপায়েই আমাদেরকে ওদের যে পানিগুলো ছাড়ে দেওয়া হয়েছে। কাজে এটা আমরা ধরেই নেব ইন্ডিয়া আগামী দিনেও এইরকম করবে। কাজে আমাদের প্রস্তুতি থাকতে হবে যে আমাদের আধুনিক এখন অনেক আধুনিক প্রযুক্তি আছে, যদি আমরা ওয়েদার ফোরকাস্টিং আমরা আগে থেকে করতে পারি, তাহলে আমরা লোকজনকে এই রকম হঠাৎ বন্যা এসে ক্ষতিগ্রস্ত ডিভাস্টেশন এটার থেকে আমরা রক্ষা করতে পারবো। আমি মনে করি যে লং টার্ম প্ল্যান নিয়ে সরকার অবশ্যই নেবেন, নিয়ে ওই এলাকার জন্যে আমরা এই প্রোগ্রাম করবো আর কি। যেগুলা যেগুলা জায়গায় এরকম বেশি ভালনারেবল এরিয়া, সেই জায়গায়গুলা আমরা এইরকমভাবে প্রোগ্রাম নেব। যদি এইরকমভাবে আমরা প্রোগ্রাম নিতে পারি, তাহলে আমি মনে করি বাইরে যত শত্রুতাই থাকুক, আমরা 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 নিজের ক্যাপাসিটিতে আমরা আমাদের জীবন মান উন্নয়ন করতে পারবো। আর বিশেষ করে যে যেসব নদীতে ইম্পর্টেন্ট নদী যেগুলো মনে করেন তিস্তা, তারপরে মানে পদ্মা, যমুনা, তারপর আর এই যে ফেনী নদী, এখানে এই নদীর যে রিভার ম্যানেজমেন্টটা এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা রিভার ম্যানেজমেন্টটা ঠিকভাবে করব। পানি হঠাৎ করে আসলেও যাতে এমব্যাঙ্কমেন্ট যদি ভেঙে না গিয়ে পাশের দিকে যাতে প্লাবিত না করতে পারে, আমরা রিভার ম্যানেজমেন্ট, তারপরে ড্রেনেজ সিস্টেম, এগুলো ইমপ্রুভমেন্টের মাধ্যমেই আমি মনে করি যে বন্যাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এবার বন্যার থেকে যে বেনিফিট যেটা, সেটাই আমরা গ্রহণ করতে চাই। ক্ষতিকর ক্ষতিকর প্রভাব থেকে যারা আমরা বন্যাকে আমরা মুক্ত করতে পারি, সেই বিষয়ে আগামী দিনে আমাদের কার্যক্রম হাতে নিতে হবে।